আমরা সবাই ভুক্তভোগী। আমরা ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে দিল্লিতে অবস্থিত বসনিয়ান এম্বাসি ফেস করতে পারতেছি না। কিন্তু প্রায় 2 মাস আগে বর্তমান সরকার সরকারিভাবে ঘোষণা দিয়েছে তৃতীয় দেশের ভিসা পাকিস্তান থেকে বাংলাদেশি সিটিজেনরা নিতে পারবে। কিন্তু 2 মাসে প্রায় শতবারের চাইতেও বেশি যোগাযোগ করে ইসলামাবাদ থেকে আমরা কোনো ক্লিয়ারেন্স পাইনি। তারা আমাদেরকে জানাচ্ছে তারা বাংলাদেশি গভর্নমেন্টের আন্ডারে কাজ করে না, তারা কাজ করে বসনিয়ান গভর্নমেন্টের আন্ডারে। তো সেই সুবাদে তারা বসনিয়া থেকে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স পায়নি। বাংলাদেশি সিটিজেনদের এম্বাসি ফেস বা এম্বাসি ফেস করার জন্য কোনো ডেট তারা দিবে কি না। আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বর্তমান সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে, সেজন্য খুব শীঘ্রই বসনিয়ান গভর্নমেন্টের সাথে আলোচনা করে বসনিয়া থেকে ইসলামাবাদে অবস্থিত বসনিয়ান এম্বাসিতে যে কোনোভাবে খুব শীঘ্রই ক্লিয়ারেন্স দিয়ে দেয় বাংলাদেশি সিটিজেনদের বসনিয়ান এম্বাসিতে এম্বাসি ফেস করার সুবিধা ভোগ করার জন্য। এটা আমাদের বিশেষ অনুরোধ। আমাদের ওয়ার্ক পারমিট এবং আমন্ত্রণপত্রে খুব বেশি মেয়াদ নেই। আমরা খুব হতাশাগ্রস্ত, আমরা খুব দুশ্চিন্তায় ভুগতেছি, এখানকার সবাই সবাই খুব হতাশাগ্রস্ত। তাই আমরা আকুল আবেদন জানাচ্ছি যাতে খুব শীঘ্রই পাকিস্তানে অবস্থিত বসনিয়ান এম্বাসিতে বাংলাদেশি সিটিজেনরা এম্বাসি ফেস করতে পারে। এটা আমাদের প্রথম দাবি। এবং দ্বিতীয় দাবি, যাতে খুব শীঘ্রই সরকার বাংলাদেশে বসনিয়ান ভিসা সেন্টার চালু করে। ধন্যবাদ।